আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, মাটির পাত্রে যে পানিগুলো দেখছেন, রক্তমাখা পানি, এটিও আসলে তরল জৈব সার। ঘরোয়াভাবে এই তরল জৈব সার সকলেই বানাতে পারবেন। এই তরল জৈব সারটি মূলত গাছের দ্রুত বৃদ্ধির জন্য খুবই ভালো কাজে লাগে। যে সকল গাছ রয়েছে, বিশেষ করে বেগুন গাছ খুব দেরিতে বড় হচ্ছে এবং ফুল হচ্ছে না, এইসব কারণে এই তরল জৈব সারটি দিতে পারেন। এই তরল জৈব সারটি কিভাবে বানাবেন সেই সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদের দেখাবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বেল আইকনটি চেপে নেবেন পরবর্তী ভালো ভালো ভিডিও দেখার জন্য। এই তরল জৈব সারটি আমি বেগুন গাছে দিয়ে দেখাচ্ছি। এই বেগুন গাছটির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখবেন যে এই বেগুন গাছটির বয়স অনুযায়ী খুবই ছোট হয়েছে। তো এই বেগুন গাছটি এই তরল জৈব সার দেওয়ার পরে খুব দ্রুত বৃদ্ধি হয়েছে। তরল জৈব সারটি বানানোর প্রথম উপকরণ হলো মাছের আঁশ, মাছ ধোয়া পানি বা মাছের আঁশ। এগুলো একটি মাটির পাত্রে নেবেন। মাটির পাত্রটি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তার আগে কিছু পানি দিতে হবে। পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে এই অবস্থায় 5-7 দিন রেখে দিবেন, হয়ে গেল তরল সার। এই তরল সারটি পানি দেওয়ার মতো করে 7 দিনে একবার দিলে যথেষ্ট। বিশ্বাস করুন, সারটি অত্যন্ত কার্যকরী। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।